রাজধানীজুড়ে নানা দাবিতে অবস্থান, সড়কে যানজট। রাজধানীর Doyel Chattar, Uttara, Shahbag, Mirpur road, science lab, press club এলাকায় বিভিন্ন দাবিতে বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। এতে অনেক এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। কোথাও কোথাও যানজট তীব্র হয়েছে। আজ রোববার বেলা সোয়া ১১টা থেকে ৩টা পর্যন্ত রাজধানীর বিভিন্ন রাস্তায় অবস্থা ছিল এমন। সায়েন্সল্যাব মোড়ে এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে বেলা ৩টার দিকে একদল শিক্ষার্থীকে সড়ক অবরোধ করে রাখতে দেখা যায়। উত্তরা বিএনএস সেন্টারের সামনেও এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে সড়ক অবরোধ করে রেখেছেন কিছু শিক্ষার্থী। একই সময়ে নিউমার্কেটের সামনে গার্হস্থ্য অর্থনীতি কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন। তারা হলে সিট পাওয়ার দাবিতে বিক্ষোভ করছেন। এ সময় মিরপুর সড়কে যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা অতিথি ভবনের সামনে সড়ক অবরোধ করে মানববন্ধন করছেন তথ্য আপা প্রকল্পের নারীরা। এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে জনবলসহ রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে তারা সকাল ৯টা থেকে সেখানে সড়ক অবরোধ করে রেখেছেন। বেলা ৩টা পর্যন্ত তারা সেখানে ছিলেন বলে জানা গেছে। বেলা ১১টার দিকে শিক্ষা ভবনের পাশ থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছিল। প্রেসক্লাব পর্যন্ত যাওয়ার আগেই দেখা গেল পুরো এলাকা জুড়ে কয়েকশো মানুষ। চাকরি স্থায়ীকরণ, সংস্কার, পুনর্বহাল, জাতীয়করণসহ নানা দাবি নিয়ে তারা এসেছেন এই এলাকায়। বেলা ১১টার দিকে প্রেসক্লাবের সামনে জায়গা না পেয়ে তৎকালীন বিডিআর থেকে চাকরিচ্যুত সদস্যদের একটি দল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবনের সামনে অবস্থান নিয়েছেন। বৈকুণ্ঠ দেব নামের একজন সাবেক সদস্য প্রথম আলোকে বলেন, বিদ্রোহের কোনো ঘটনার সঙ্গেই তারা জড়িত ছিলেন না। বিনা কারণে তাদের চাকরিচ্যুত করার পাশাপাশি অন্য বাহিনীতে যোগ দিতে গেলেও তাদের বাদ দেয়া হয়। এখন চাকরি পুনর্বহালের দাবিতে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবেন। বৈষম্য রোধে কয়েকদিন ধরে গ্রাম পুলিশ রাজধানীর প্রেসক্লাবের সামনে অবস্থান নিয়েছে। বেলা ১১টার দিকে তাদের দেখা গেছে। একই সময়ে প্রেসক্লাবের সামনে medical assistant training school MATS শিক্ষার্থীরা দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে মানববন্ধন করছেন। চাকরি স্থায়ীকরণের জন্য দাঁড়িয়েছেন বাংলাদেশ পরিবার পরিকল্পনা স্বেচ্ছাসেবী মহিলা দাবি বাস্তবায়ন পরিষদ। মাদ্রাসা বোর্ডের বৈষম্য রোধের দাবিতে মানববন্ধন করছেন বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি। এছাড়া তৃণমূল নাগরিক আন্দোলন নামে একটি সংগঠন শেখ হাসিনা ও তার সরকারের কর্মকর্তা কর্মচারীদের বিচারের দাবিতে সমাবেশ করছে। প্রেসক্লাব থেকে শিক্ষা ভবনের দিকে যেতে সকালে বিভিন্ন সংস্কারের দাবিতে মানববন্ধনে দাঁড়িয়েছে ডিপ্লোমা সাধারণ শিক্ষার্থীরা। প্রেসক্লাব ছাড়াও হাইকোর্টের সামনের গেটে একটি জটলা দেখা যায়। সকালে বাংলা মোটরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের সামনে একটি দলকে দাবি আদায়ের ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
কারওয়ান বাজারে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সামনে সকালে একদল মানুষ অবস্থান নিয়ে নানা দাবিতে স্লোগান দেন। পুলিশ সার্জেন্ট শেখ ইমরান হোসাইন প্রথম আলোকে বলেন, বিভিন্ন দাবিতে মানুষ সড়ক অবরোধ করায় বেলা ১১টার পরে প্রেসক্লাব ও সচিবালয় এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা ১১টার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগমুখী সড়কে অর্ধশত বাস নিয়ে বিভিন্ন জেলা থেকে আগত হাজার খানেক মানুষকে দেখা যায়। জাদুঘরের সামনে একটি মঞ্চ প্রস্তুত করে রাখা। তাদের একটি ব্যানারে লেখা, দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে সমাবেশ। আয়োজক অহিংস গণ অভ্যুত্থান Bangladesh. Dhaka metropolitan police DMP অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মুনিবুর রহমান প্রথম আলোকে বলেন, শহরের বিভিন্ন স্থানে মানববন্ধন কর্মসূচি চলছে। এতে অনেক জায়গায় সড়কে যান চলাচল বন্ধ, আবার শিক্ষা প্রতিষ্ঠানও খুলেছে। বিভিন্ন জায়গায় যানজট শুরু হয়েছে এবং কোথাও কোথাও ধীরগতিতে গাড়ি চলছে।